আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চায়নার জন্য আমি আমার ব্যাগট্যাগ সব গুছানো শুরু করে দিয়েছি। তো এই হচ্ছে আমার কাপড় চোপড়। আমি আমার ইউটিউব চ্যানেলের যে পেজ, ইউটিউব চ্যানেল এবং যে ফেসবুক পেজ, তার নাম দিয়ে এবং লোগো দিয়ে আমি তিনটা টি শার্ট করে নিয়েছি। এটা আমার বন্ধু আজিমউদ্দিন গিফট করেছে ওর ফ্যাক্টরি থেকে। হাফ প্যান্ট নিয়ে নিয়েছি, দুইটা ক্যাপ, কারণ চায়নাতে এখন প্রচণ্ড রোদ। এখানে নিয়েছি টি শার্ট দুইটা। তারপর নিয়ে নিয়েছি ঔষধ, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, এটা ইউএস থেকে আনানো। শেভিং কিট, ব্রাশ, পারফিউম, মানে বডি স্প্রে। আর যেহেতু চায়না হালাল খাবার খুব সমস্যা খুঁজে বের করতে হবে, আর আমি প্রথমবার যাচ্ছি, আমি বাংলাদেশ থেকেই কিছু নুডলস নিয়ে নিয়েছি। আর আমি ম্যাগি নুডলসটা আমি বিশ্বের যে কোনো দেশে ভ্রমণ করলে আমি সাথে করে ম্যাগি নুডলস এবং চানাচুরটা সাথে করে নিবই, এটা মিস হয় না কখনো, কারণ আমি রাতের বেলা হলেও আমি একটু খাই নুডলস। তো এই হচ্ছে আমার কাপড় চোপড় এবং মানে লাগেজ গুছানোর যে ইয়েটা, প্রক্রিয়াটা। তো আমি এগুলো সব আমি আমার ব্যাকপ্যাকে গুছিয়ে নিচ্ছি। তো পরবর্তী কী করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক, সামনের দিকে আমরা এগিয়ে যাই। তো এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চায়নার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। চায়না সাউদার্ন এয়ারলাইন্সে আমার ফ্লাইট আজকে। লিফটে উঠে গেলাম। তো 11টার ফ্লাইট, তো যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট হবে। তো চলুন এয়ারপোর্ট পর্যন্ত যাই। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি। ব্যাগ ট্যাগ সব কিছু আমার চেক করা শেষ। এয়ারপোর্টে তেমন একটা মানুষ নাই, মোটামুটি খুব ফাঁকা। আসলে সকালের দিকে হচ্ছে ম্যাক্সিমাম ফ্লাইটগুলো থাকে। আমার বন্ধুরাও আসবে, আমার বন্ধু যাবে আমার সাথে, হাসিব নাম। তো চলুন সামনে আগাই। বোর্ডিং পাস নেওয়া শেষ। যে আমার ফ্রেন্ড চলে আসছে, হাসিব। বোর্ডিং পাস নেওয়া শেষ, এখন শুধু ইমিগ্রেশনের অপেক্ষা।
এই যে আমার ফ্রেন্ড চলে আসছে, একসাথেই যাচ্ছি ইনশাল্লাহ। আমরা এখন ইমিগ্রেশন করব, তো এই যে এখানে ইমিগ্রেশন হবে, তো আমরা এখন ইমিগ্রেশন শেষ করে তারপরে বাকি পথ দেখাচ্ছি। ইমিগ্রেশন শেষ করলাম, এই যে সিল দিয়ে দিল বাংলাদেশ ইমিগ্রেশন। এখন শুধু বিমানের জন্য অপেক্ষা, প্রায় 2-3 ঘন্টার মতো বিমানের জন্য অপেক্ষা করতে হবে। এই তো অনেক যাত্রীরা ওয়েট করতেছে, সবাই অপেক্ষমান। ফাইনাল চেকিংয়ের জন্য চলে যেতেছি আমরা যে সবাই। এখন হবে ফাইনাল চেকিং। ফাইনাল চেকিংয়ের জন্য করে আমরা বিমানের জন্য ওয়েট করব। আমরা এগিয়ে যাচ্ছি ফাইনাল চেকিংয়ের জন্য। আপাতত আর কোনো কাজ নাই, চেকিং টেকিং সব শেষ। এখন শুধুমাত্র বসে বসে অপেক্ষা করা বিমানের জন্য। 1 ঘন্টা মতো ওয়েট করতে হবে, তারপরে বিমান ছাড়বে। ততক্ষণ আমরা ওয়েট করি।
আমারে ওই যে ওইদিকে লেট করাইছে যে।
বিমানে উঠে যাচ্ছি।
ভাই এই তো ভাই প্লেনে উঠতেছি ভাই। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি যে ফোন দিব ভাই। ঠিক আছে।
তো বন্ধুরা, অবশেষে বিমানে এসে বসলাম। বিমানে এসে বসার পর বিমানের সিটের মধ্যে যে মনিটর আছে সেই মনিটর ছেড়ে দিলাম। আর তারা আমাদেরকে হচ্ছে দিয়েছে একটা মানে হেডফোন, এখানে মুভি টুভি দেখার জন্য। তো আমি হেডফোনটাও নিলাম, এই হচ্ছে সেই হেডফোনটা। আর হচ্ছে বিমানের মধ্যে হচ্ছে বেশ কিছু মুভি টুভি আছে, আমরা মুভি দেখব।
如果您有疑问，请联系乘务员。祝您旅途愉快，谢谢。
তো বন্ধুরা, এই ফাঁকে আমি অ্যাভাটার মুভিটা ছাড়লাম, অ্যাভাটার মুভিটা দেখছি। তো অ্যাভাটার মুভি 2 মানে সেকেন্ড পার্ট যেটা, অ্যাভাটার মুভি দেখতে দেখতে তো হচ্ছে এখন আমাদের বিমান ছেড়ে দিচ্ছে বন্ধুরা, এখন আমাদের বিমান ছেড়ে দিচ্ছে। তো আস্তে আস্তে বিমান চলছে, তো বিমান ছেড়ে যাচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আকাশে উঠে যাব।
তো বন্ধুরা, আমরা এখন ভেসে বেড়াচ্ছি আকাশে। এই রাতের অন্ধকারে আমরা আকাশে ভেসে বেড়াচ্ছি। আর আমরা হচ্ছে মানে বাংলাদেশের যে আলোর চিত্র দেখতে পাচ্ছি বিমানের জানালা দিয়ে। তো খুব মানে নিচে খুব ছোট ছোট দেখা যাচ্ছে। আর হচ্ছে মানে এই দৃশ্য দেখতে দেখতেই বিমানের খাবার চলে আসছে। তো বিমান থেকে চায়না সাউদার্ন এয়ারলাইন্স থেকে তা আপাতত হচ্ছে আমাদেরকে দিয়েছে আপেল জুস। তো আমি অ্যাপেল জুস খাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা অ্যাপেল জুস। তো দেখতে খুব ভালো দেখাচ্ছে। তো এছাড়াও কিন্তু অনেক রকমের ড্রিঙ্ক দিচ্ছে, কেউ হার্ড ড্রিঙ্ক খাচ্ছে, মানে ওয়াইন খাচ্ছে, বিয়ার খাচ্ছে, যার যেটা ইচ্ছে। তো আমি অ্যাপেল জুসটাই প্রেফার করি অ্যাজ এ মুসলিম, আর এটা খুব খেতেও খুব ভালো। তো আমি অ্যাপেল জুসটাই নিয়েছি। তো বন্ধুরা, বিমান আকাশে ছুটে বেড়াচ্ছে। তো বিমান চলতে চলতে তো এখন আমরা আছি হচ্ছে 37,000 ফিট উপরে। তো আমরা আকাশে ভেসে বেড়াচ্ছি। তো আমি মনিটর দেখছি কোথায় বিমান আছে, কিভাবে কোন কোন পথ ধরে যাচ্ছে। তো এই হচ্ছে মানে বিমানের গতিবিধি আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, অবশেষে চলে এসেছে আমাদের রাতের খাবার।
অল মুসলিম ফুড বলাই তো আলহামদুলিল্লাহ বলতাম, ভয় পেয়েছিলাম।
তো চায়না সাউদার্ন ইন্টারন্যাশনালে রাতের খাবার দেওয়া হয়েছে। তা আমি মুসলিম, তার জন্য আমি মুসলিম খাবার নিয়েছি। তো এই হচ্ছে আমার খাবার। তো দেখা যাক কি কি দিয়েছে খাবার। তো এটা হচ্ছে নুডলস, নুডলসের উপর হচ্ছে চাইনিজ ক্যাবেজ দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এই উপরে চাইনিজ ক্যাবেজ। আর সাথে দিয়েছে একটা বনের মতো দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে এখানে জ্যাম দিয়েছে, তারপর হচ্ছে বাঙ্গি দিয়েছে, তরমুজ দিয়েছে, তো টক দই দিয়েছে সাথে, আর সাথে দিয়েছে অ্যাপেল জুস। আপনারা যে যেটা খেতে চান সেটাই তারা দিচ্ছে। তো আমি এখানে তো তখন অ্যাপেল জুস খেয়েছি বিধায় এখন আমি পিচের একটা জুস নিয়েছি, এবং পিচের জুসটা সত্যিই খুব অসাধারণ খেতে। তো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে নিই, চলুন। এই হচ্ছে বন্ধুরা পিচের জুস, এই পিচের জুসটা দেওয়া হয়েছে আমাকে। তো চলুন খাওয়া দাওয়া শেষ করি।
তো বন্ধুরা, বিমানের সকল বাতি অফ করে দেওয়া হয়েছে। তো বিমান ছুটে চলেছে এইভাবেই। তো আমরা চলে যাচ্ছি।
Ladies and gentlemen, our aircraft will be landing shortly. Please make sure your seatbelts are securely fastened and your devices are in flight mode or power off. Thank you. 机舱乘务员，各就各位。Cabin crew, please prepare for landing.
তো অবশেষে আমরা চায়নার আকাশে উড়তে উড়তে নেমে যাব এখন। প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে চায়নার আকাশ দেখা যাচ্ছে। তা আমরা এখন নেমে যাব গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো চলুন বন্ধুরা, আমরা প্রস্তুতি নেই বিমান থেকে নামার। তো আমরা অবশেষে চলে আসছি গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, চায়না। এই যে বাহিরের দৃশ্য দেখা যাচ্ছে চায়নার, খুবই অসাধারণ দৃশ্য, দেখতে খুবই ভালো লাগছে, অসাধারণ, খুবই অসাধারণ। তো চলুন বন্ধুরা, আমরা বিমান থেকে নামার প্রস্তুতি গ্রহণ করি। চলে আসলাম চায়না। সামনে সামনে সবাই, সবাই সামনে।
তো বন্ধুরা, চায়না ইমিগ্রেশনের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়,
10 12
তো আমরা ফর্ম ফিল আপটা করছি।
30 12 89।
তো আমার বন্ধু হাসিব, তো এই যে আমার বন্ধু হাসিব আমার ফর্মটা ফিল আপ করে দিচ্ছে।
ভিতরটা বাইর করো, ভিতরটা বাইর করো।
একদম ফুল ডিটেলসটা হচ্ছে এখানে দিতে হবে। তো আমরা ফর্মটা ফিল আপ করে নিচ্ছি আমাদের পাসপোর্ট এবং ভিসা অনুযায়ী। এই যে হাসিব ফর্মটা ফিল আপ করছে আমাদের পাসপোর্ট এবং ভিসা অনুযায়ী।
বলো, টিকিট বলো, রিটার্ন টিকিটটা বাইর করো।
না, আসতেছে মাত্র, ওই যে ওর ব্যাগটা আসতেছে, রিমনের ব্যাগটা।
এগুলো এমনি রয়েছে ভাই।
ও কোনো সেলিব্রিটি আসবে।
সম্ভবত চায়না এয়ারপোর্টে কোনো ভিআইপি টিআইপি আসবে অথবা কোনো সেলিব্রিটি আসবে। প্রচুর দর্শনার্থী ভিড় করে রাখছে এখানে। তো চলুন, হ্যাঁ যে হাসিব ট্যাক্সির জন্য কথা বলতেছে, ট্যাক্সি হয়ে গেলে আমরা চলে যাব হোটেলে। তো চলুন হোটেলে যাই।
চায়না তো অনেক ঠান্ডা ভাই। আমি আসছি এর আগে তখন জানুয়ারির এন্ডে, আমি ফেব্রুয়ারি 16 তারিখে গেছি, প্রচন্ড ঠান্ডা। হায় হায় হায়, ও হো হো, কি ঠান্ডা রে ভাই।
আয় হাসিব, এই জায়গায় বোবা করে নিয়ে এলে কথা বুঝবো না হারা, কারণ বোবাটা থাকে বসেই কয়।
দোকানে ঢুকছি কি?
ভাই শব্দটা
হুম।
কিন্তু একবারে ওই যে রেসপন্স ভালো
দেখছেন, মানে সব ধরনের কাজ করছে, সব ধরনের কাজ করেছে।
কিন্তু মিট্রো টাইপের ভাই। হ্যাঁ, আর চায়না কিন্তু ট্যাক্সি ড্রাইভাররা টুরিস্ট গাইড হিসেবে কাজ করে। ও আপনাকে বসে ইনফরমেশন দিবে। ভাই কি গেট ভাই, দেখছেন না
হ্যাঁ, এটা মনে হয় যুদ্ধের সময় লাগাইছিল,
ভাই? এই গেট কি যুদ্ধের সময় লাগে?
এটা যুদ্ধের সময় গেট লাগাইছিল।
গেট
এই হাসিব হ্যাঁ নিজেই লয়ে যাবো করে চালায়া। হ্যাঁ,
এইসব মাইক্রোতে আমার ঘুরতে ভালো লাগে সত্যি কথা। সব মিলে পার্টি
করতে করতে আবার গাড়ি নিয়ে চলে ড্রাইভিং করতে।
এই জিনিসটা আমি করবো সাথে শেয়ার করতেছি। দেখেন ওদের কোনো ইগো নাই, ওদের সব ধরনের কাজ করতে রাজি আছে।
সব
আমি আমেরিকাতে যাওয়ার পরে এক হোটেল উঠছিলাম, এয়ারবিএনবি আর কি, হ্যাঁ, ওই লোকটা হচ্ছে চাইনিজ। তারপরে আমি চাইনিজ বলার পরে সে খুব খুশি টুশি হয়েছে, খুশি হয়ে সে আমার আমেরিকাতে সম্ভবত উবার দেয় আর ট্যাক্সি দেয়, মানে যাইতে হয়।
তো আমরা হচ্ছে অবশেষে ক্যাবে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
ওই লোক নিজের গাড়ি দিয়ে আমার ড্রপ করে দিয়েছে, আমার $10 দিয়ে দিবে ভাই আমার।
আমরা একটা ক্যাব ভাড়া নিয়ে নিয়েছি এবং ক্যাবের ভাড়াটা পড়েছে 350 RMB।
সে তার বোনের রাখি বাসা থেকে বাইরে আমার হোটেলে, আমার আগের পরে হোটেলে দিয়ে আসছে এবং $10 নিচ্ছে।
তো আমাদেরকে তারা এয়ারপোর্ট থেকে পিক করে আমাদেরকে
মানে কোনো
চাইনিজরা জানে কিভাবে,
আমাদের হোটেল পর্যন্ত পৌঁছে
ধরনের কাজে তারা
ওদের কোনো ইয়ে
দেবে।
ইয়ে করবে না,
নেই, আক্ষেপ নাই।
তার বিনিময়ে 350 RMB তারা
সব ধরনের কাজ করবে।
এখানে পোর্শে, টেসলা অ্যাভেলেবেল।
মানে এই ক্যাব ড্রাইভার নিবে আমাদের কাছ থেকে।
মুড়ি, এগুলো মুড়ি মুড়ি
তো চলুন বন্ধুরা, আমরা হোটেলের দিকে চলে যাই।
মানে ভেরি নর্মাল। চাইনিজরা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি আইফোন চালায়। চাইনিজরা ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ জামা কাপড় পরে।
এবং গাড়িও।
সব তো এখানেই হয়, ওই জন্য
হ্যাঁ
তো আপনার ফ্যাশন জুয়েলারিজ গুলো আছে, হ্যাঁ, গুচি মুচি প্রাডা
বাংলাদেশিরাও সবচেয়ে এক্সপেন্সিভ কাপড় পরে।
হ্যাঁ, সব এক্স্যাক্টলি সবচেয়ে দামি জামা
মানে যা আছে সবচেয়ে বেশি চাইনিজ সাপোর্ট করে।
গাড়ি চালাতেছে কেমনে দেখো না?
কাপড় কিন্তু ওয়ার্ল্ডে চাইনিজরা পরে ভাই।
হ্যাঁ, মানে সেটাই, ও এখন মনে হচ্ছে।
রোবটের মতো চালায় ও।
হালাই তো পুরা চায়না সাউদার্নের মতো শুরু করছে।
দেখো দেখো দেখো, ড্রাইভ করে ভালো হয়।
ওরা মুখস্থ ভাই। হ্যাঁ, শালা মানে ভাই ওকাল্লা ব্রেনের মধ্যে কি দিছে এটাই চিন্তা করি।
ভাই আপনি ওই যে কাসিম কুসিম ব্যাং বং কুত্তা মুত্তা খান, দেখবেন আপনিও পারবেন।
তাও ওরা বাঙালির
না ভাই, খাইলে
কি ওই জায়গায় দিন
না, আমি কইলাম যে অনেক বোরিং আমি যাই।
জানা যায় ঘুরে আসি।
আবার শালার খাবার দিছে নুডলস, সেদ্ধ হয় নাই নুডলস।
উফ ভাই, এই যে হাসিব রে কইলাম ভাই, আমি একটু খাইতে পারি নাই,
নুডলস আর আধা সিদ্ধ শাক।
হ্যাঁ
আমি
কেল দিছে মনে হয় এটা, না?
খাবার তো ভালো ছিল, ভালো খাবার।
সেজন্য এটা নেই নাই।
এই খাবার গ্যাস্ট্রিক হবে না, বুঝছেন?
আমার কাছে ভালো লাগছে,
এবার মিয়া আপনি তো মিয়া খাবার আপনার জীবনই তো গেছে নুডলস খায় খায়।
এই খাবারে গ্যাস্ট্রিক হয় না ভাই।
আমার কাছে খুব ভালো লাগছে খাবারটা।
ভালো খাবার।
আমি খাইতে পারিনি, পুরোটাই
আর
আমরা কিন্তু এখন এয়ারপোর্টের
ফেলাইছি।
ভাই ফ্রুটসটা যা ফ্রেশ না,
ভিতরেই আছি।
ওই তরমুজটা আর ইয়েটা
আমি ফ্রুট পাই না ভাই, আমি
আরে
না,
ফ্রুট পেলাম না,
বাঙ্গিটা
গাড়িটা দেখো,
বাঙ্গিটা কি মিষ্টি রে ভাই,
ভাঙি না তো। এটা হচ্ছে হামিকুয়া,
কঠিন মিষ্টি।
ওটা কি ফল ভাই?
হামিকুয়া।
আমি কি ভাই?
ইংলিশ হচ্ছে গিয়া, ইংলিশ জানি না, ভুলে গেছি। একটা এক্সপেন্সিভ। আজকে আমার কাম নেই।
হ্যাঁ, আজকে হেরি বাসায় গিয়ে ওয়াইন খেবো।
350 টাকা পাই গেল না? এটা ওর নিজের গাড়ি কিন্তু।
তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমরা হোটেলে। এখন আমরা গাড়ি থেকে নেমে যাচ্ছি। যে সবাই হচ্ছে গাড়ি থেকে নামছে, লাগেজ নামানো হচ্ছে গাড়ি থেকে। আমরা এখন আমাদের হোটেলের সামনে চলে আসছি। এই হচ্ছে আমাদের হোটেল। তো বন্ধুরা, চলে আসলাম আমরা হোটেলে। তো অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। এই যে আমরা টাকা দিয়ে দিচ্ছি 350 RMB।
350, 50, 50, বাংতিটার মধ্যে বাংতিটা হচ্ছে 50।
তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।
তাহলে।